জোহার, Joygaram. আমি Jayanta Mahato আসছি সেই পুরুলিয়া লোকসভা কেন্দ্র নিয়ে কথা বলবো। আজকের যে বিষয়টা, পুরুলিয়াবাসী কিন্তু চাইছে যে আমাদের এই লোকসভার এমপি হোক অজিত প্রসাদ মাহাতো বাবু, যে কুর্মী সমাজের মূল মান্তা, মূল খুঁটি, যে কুর্মী সমাজের যে আন্দোলন আন্দোলন চলছে সেই আন্দোলনের কিন্তু মূল কাণ্ডারি অজিত প্রসাদ মাহাতো বাবু হোক আমাদের পুরুলিয়া লোকসভার এমপি। আমরা ওকেই চাই এমপি হিসেবে, আর আমরা কিন্তু এমপি হিসেবে পাবো ওকে। শুধুমাত্র সময়ের অপেক্ষা করতে হবে, সেই চার তারিখের অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু সেই অজিত প্রসাদ মাহাতো বাবু হামদের আমাদের আগামী দিনের এমপি হিসাবে কিন্তু পাবো। তাই বলবো, কেনে পাবো? একটাই প্রশ্ন উঠে আসে যে অজিত প্রসাদ মাহাতো বাবুকে পুরুলিয়াবাসী সবাই কেনে চাইছে, কিসের জন্য চাইছে? এটা কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন। তো এই প্রশ্নের জবাব খুঁজতে যাই কিন্তু কয়েকটা মূল কারণ কিন্তু আমরা খুঁজে পাইছি। কি কি সেই মূল কারণ? এক নম্বরে হইল, এক নম্বরে হচ্ছে কি যে পুরুলিয়া লোকসভা বিস্তীর্ণ এলাকা কিন্তু কুর্মী সমাজ মানুষ বসবাস করে। এই কুর্মী জাতির জাতির মানুষ কিন্তু বসবাস করে থাকে। তাই এই জাতিটা কিন্তু দীর্ঘদিন ধরে কি করছে না এসটি দাবি নিয়ে লড়াই করছে, এসটি দাবি নিয়ে কিন্তু সংগ্রাম করছে। এই মূল মান্তা, মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো বাবুর সাথে থাকি। আর যেটা গোটা জঙ্গল মহলে কিন্তু ওটা জানে, ওটা কিন্তু গোটা জঙ্গল মহলের মানুষ জানে। দ্বিতীয় নম্বর পয়েন্ট কি? দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে কুর্মীদের সুখে দুঃখে বিপদে আপদে এবং পরব পার্বণে যে হিতমিতানরা থাকে, যে হরমিতানরা থাকে, যে ঝুমুরের সুরে একসঙ্গে মাতে যে হরমিতান, যে হিতমিতানরা, তারা কিন্তু এই লোকসভাতে কিন্তু আমাদের এই সংগ্রামের, আমাদের এই কুর্মী সমাজের যে আমাদের যে দাবি করছি, লড়াই করছি, সংগ্রাম করছি, তার কাণ্ডারি অজিত প্রসাদ মাহাতো বাবুকে কিন্তু নিঃশর্তে ওরা কিন্তু সাপোর্ট করে চলেছে, সাপোর্ট করে চলেছে। তাই কিন্তু অজিত বাবু কিন্তু একটা বড় অংশের কিন্তু এখানে একটা ভোট পাবে।
আর কি, আর হচ্ছে কি তিন নম্বর একটা কারণ আমি জানাচ্ছি যে অবৈধ বা দুর্নীতি পরায়ণ যে কাজের বিরোধিতা করে চলেছে আমাদের এই কুড়মি সমাজ। কীরকম? যেমন এই সুবর্ণরেখা, এই সুবর্ণরেখা নদী থাকতে, এই কাঁসাই নদী থাকতে অবৈধভাবে কিন্তু বালি এই দিক থাকতে অন্য দিকে চলে যাচ্ছে, দেশ থেকে দেশান্তরে চলে যাচ্ছে, তার খেসারতি কিন্তু সরকারকে বহন করতে হবে। তাই এই বিরোধিতা করছে আমাদের কুড়মি সমাজ। আর কি চাকরি, বাইরের মানুষরা দুর্নীতি পরায়ণ, দুর্নীতি করি আমাদের এই পুরুলিয়ায় বলছে জয়েন্ট করছে, পুরুলিয়াতে জয়েন্ট করছে, তারপরে আবার ট্রান্সফার নিয়ে কিছুদিন পর আবার যে যার জায়গার কাছের দিকে চলে যাচ্ছে। এইটার একটা প্রতিবাদ বা আন্দোলন। এখানে স্কুলগুলাতে আমাদের গরিব বা মধ্যবিত্তদের ছেলেপেলেরা, ছেলেমেয়েরা কিন্তু পড়াশোনা করতে পারছে নাই, পড়াশোনা করতে পারছে নাই, সেই দিকটাও কিন্তু, সেই দিকটারও একটা প্রতিবাদ। আর কি স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে তো অনেক বড় বড় ব্যাপার আছে, হ্যাঁ, যে নার্সিংহোমে, নার্সিংহোমে কিন্তু বড় বড় মানুষদের লোকেরা কিন্তু চিকিৎসা পায়, কিন্তু গরিব মধ্যবিত্ত মানুষরা কিন্তু সেখানে আমাদের সুযোগ থাকে নাই। তো বিভিন্নভাবে আমাদের কুড়মি সমাজ কিন্তু সমগ্র বিষয়টাকে নিয়ে আমরা কিন্তু এই লড়াই বা আন্দোলনে আমরা নামিছি। আরেকটা বিষয় যে এই কুড়মি সমাজের থাকতে যখন প্রার্থী ঘোষণা করা হইল অজিত প্রসাদ মাহাতো বাবুকে, তার ভয়ে কিন্তু বিভিন্ন পার্টি ওরা কি করলো, বিভিন্ন পার্টির মানুষ ভাবিল যে অজিত প্রসাদ মাহাতো কুড়মি সমাজের দাঁড়িয়ে গেছে, তাইলে আমাদের তো বিপদ। ওরা কিন্তু ভয় করে গেছে এবং যে ভয়ে আরো নির্দল থাকতে দাঁড় দিল অজিত কুমার মাহাতোকে। তাইলে অজিত প্রসাদ মাহাতোকে যে এত ভয় করেছে শাসক দল, দিল্লির শাসক দল, রাজ্যের শাসক দল, এই ভয়টাই কিন্তু প্রমাণ করছে আগামী দিনে কিন্তু সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছে অজিত প্রসাদ মাহাতো। আর কি সিপিএম অর্থাৎ বামফ্রন্ট, কংগ্রেস, টিএমসি, বিজেপি বিভিন্ন সময়ে কিন্তু এই এইখানে আমাদের পশ্চিম বাংলায় কিন্তু শাসন করে চলেছে, কখনো দিল্লিতে শাসন করেছে, তবু কিন্তু আমাদের যে আমাদের কুর্মী সমাজের যে ভোট, সেই ভোট পায় কিন্তু ওরা ক্ষমতা অর্জন করেছে, কিন্তু ক্ষমতা পাওয়ার পর সেই কুর্মী সমাজের কথা ভুলে যায়, কুর্মীর কথা মনে রাখে নাই। সরকার আসে সরকার যায়, আর কুর্মীর কথা কিন্তু সবাই ভুলে যায়। যার জন্যে যার জন্যে কিন্তু এই কুর্মী সমাজের মানুষ এই সিপিএম, এই বামফ্রন্ট, এই কংগ্রেস, এই টিএমসি, এই বিজেপি এদেরকে জিতাই কোনো লাভ নাই। এদেরকে জিতাই ওই খাল কাটি কুমির আনার মতন বিষয়টা হয়ে যায়। যার জন্যে কিন্তু কুর্মী সমাজের মানুষ নিজেদের জন্যে ভোট দেওয়াটা কিন্তু লাভজনক, লাভজনক। তারপরের ছ নম্বর কারণ আমি যদি দর্শাই, সেটা হবে কি, কুর্মী সমাজের বঞ্চনা, পঁচাত্তর বছরের লাঞ্ছনা। স্বাধীনতার পর থাকতে কিন্তু আমরা এসটির জন্য লড়াই করে আসছি, সংগ্রাম করে আসছি, আন্দোলন করে আসছি। সেই আন্দোলনে কিন্তু কোনো সরকার সাড়া দেয় নাই, সাড়া দেয় নাই। ফলে আমাদের কি হয়েছে, আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের যে ক্ষতি হয়েছে পঁচাত্তর বছর, সেই ক্ষতি কোনো সরকার কিন্তু পূরণ করতে পারবে নাই, কোনোভাবে পূরণ করতে পারবে নাই। তাই কুর্মী সমাজ কিন্তু কোনো সরকারের কথা আর ভাবছে নাই। এইটার জন্যেই কুর্মী সমাজের কিন্তু এই নির্বাচনে লড়াই করার মূল কারণ যে কুর্মী, কুর্মীর কথা কুর্মীরা ভাববে, কুর্মীর আন্দোলনের কথা কুর্মীরা ভাববে, অন্য যারা ভাবে নাই ওদের কথা আমরা ভাববো নাই, শুধু আমাদের নিজেদের কথা ভাববো, যাতে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। নিজেদের কিন্তু আজকে যেটা দিতে পারে নাই কংগ্রেস, যেটা দিতে পারে নাই বিজেপি, যেটা দিতে পারে নাই টিএমসি, যেটা দিতে পারে নাই বামফ্রন্ট, সেটা আমাদেরকেই কিন্তু নিতে হবে। আর এই কটা পার্টি ছাড়া তো পশ্চিমবাংলায় কোনো আর কোনো দলের অস্তিত্ব নাই। তাই ওদের প্রতি আর আমরা কিন্তু ওদের প্রতি আমরা আর আস্থা রাখবো নাই, নিজেদের প্রতি আস্থাটা রাখতে হবে। তাই কিন্তু কুর্মী সমাজ ঠিক করেছে, হিতমিতানারা ঠিক করেছে, আর হরমিতানারা ঠিক করেছে, পুরুলিয়াবাসী ঠিক করেছে, আগামী দিনের এমপি এই অজিত প্রসাদ মাহাতো বাবুই হওয়া চাই। আর এই কুর্মী সমাজের যে সংগ্রাম, যে কুর্মী সমাজের যে আন্দোলন, রেল টেকা কেনে যাই হোক, আমাদের যে এতদিনের যে আমাদের আন্দোলন সংগ্রাম, তার মূল কাণ্ডারি অজিত প্রসাদ মাহাতো বাবুই আগামী দিনের এমপি হতে চলেছে পুরুলিয়ার। তিনি ওইটা নিয়ে কিন্তু কোনো দ্বিমত নাই, ওইটা নিয়ে কিন্তু আর কারো দ্বিমত নাই, পুরুলিয়াবাসীর দ্বিমত নাই। তাই বলছে আমাদের আগামী দিনের এমপি হোক অজিত প্রসাদ মাহাতো বাবু। জোহার, জয় গরাম।